আসসালামু আলাইকুম সবাইকে। ১৯তম শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ে ইতিহাস সাবজেক্টিভ প্রিলিমিনারি চূড়ান্ত সাজেশন 2025। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং A to Z information দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললে নয়, যারা ১৯তম শিক্ষক নিবন্ধন নতুন সার্কুলারে পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে প্রিলিমিনারি জেনারেল 200 টাকা এবং প্রিলিমিনারি সাবজেক্টিভ 250 টাকা। আমরা স্কুল, স্কুল পর্যায়ে 2 এবং কলেজ পর্যায়ের উভয় সাবজেক্টের সাজেশন দিয়ে থাকি, যা আপনাদের পরীক্ষার জন্য 90% কমন উপযোগী। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন। চলে আসি ভিউয়ার্স মূল ভিডিওতে। কলেজ পর্যায়ে সাবজেক্টিভ প্রিলিমিনারি ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখানে এমসিকিউ টাইপ সাজেশন তৈরি করেছি এবং সুন্দরভাবে গোছানো সাজেশন, ঠিক আছে, এবং উত্তরমালা সহকারে। প্রথমে আমরা প্রশ্ন দিয়েছি, তারপর প্রশ্নের নিচে কিন্তু উত্তরমালাগুলো সুন্দরভাবে গুছিয়ে দেওয়া, ঠিক আছে। দেখেন এখানে প্রথমে প্রশ্ন দেওয়া, এরপর নিচে কিন্তু উত্তরমালাগুলো সুন্দর করে লিখে দেওয়া আছে, কোন কোন উত্তরমালা কী কী পড়তে হবে, ঠিক আছে। তো স্পেশাল সাজেশন যা আপনাদের পরীক্ষায় এটি থেকে 90% কমন উপযোগী। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করুন। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।